আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলেন দেখা যাক Son Of Egypt আজকে একটু বেশি ব্যালেন্স দিয়ে খেলবো অবশ্য, কারণ সবসময় কম দিয়ে খেললে হয় না। আর অবশ্য একটু আমার মনে হচ্ছে যে উইনটাও একটু কমাই দিছে, বুঝছেন? ওকে, আর দুইটা পড়লেই তো হয়ে যেত রে ভাই। মেন কথা কি ভাই, আর কি বলবো, গেম বিষয়টা এমন হয়ে গেছে, ঠিক আছে, সবার মধ্যে মানে নেশা কাজ করে, অনেকটা নেশাগ্রস্ত হয়ে যাওয়ার কারণে মানে অনেকেরই সমস্যা হচ্ছে, আর্থিক সমস্যার মধ্যে পড়তেছে। আর এর পিছনে মেন টপিক কিন্তু আপনাদের নিজেদের ডকুমেন্ট। এইটা সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই জানে, আর যারা জানেন না আপনারা ইউটিউবে গিয়ে দেখতে পারেন। এই জিনিসটা হচ্ছে যে আপনাদের মানে ইচ্ছা শক্তিকে জাগ্রত করে, বুঝছেন? একটা সময় দেখেন ফার্স্ট টাইম যখন আপনি উইন পাইছেন, ফার্স্ট টাইম থেকে যখন উইন পাইছেন তখন থেকে কিন্তু আপনার এই ডকুমেন্টটা কাজ করছে যে যেহেতু উইন পাচ্ছি সেহেতু এর থেকে ভালো কিছু করতেই হবে। এর জন্য কি করেন, একটু ফোটা উইন পান, দেখা যাচ্ছে যে আপনি সাপোজ কথার কথা বলি 50,000 টাকা ডিবি করেন, তো ডিবি করার পর দেখেন আমার ব্যালেন্সটা একদম নাই করে দিতেছে একটা, ওকে। তো পরবর্তীতে কি হয়, দেখা যাচ্ছে যে আপনি উইন পাইছেন, হ্যাঁ উইন দেখা যাচ্ছে যে আপনি 50 কি 1.5 লাখ মানে মতন প্রফিটে আপনি আছেন, তাই না? সেই ক্ষেত্রে আপনি কি করেন, ওই তখন আপনার ওই ডকুমেন্টটা জাগ্রত হয়, বুঝছেন? তখন আপনার সব সময় মাথার মধ্যে মস্তিষ্কে সব সময় বলে যে তুই আরেকটু খেল, তুই আরেকটু খেল, আর যেহেতু দিচ্ছে সেহেতু আরও দিবে, আরেকটু খেল। এখন এটা হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে যে যদি ভাগ্যের উপরে ডিপেন্ড করে, দেখা যাচ্ছে আপনি ইস আর একটা পড়লে হয়ে যাইতো, অনেকটাই নামাই দিছে। ওকে, ফাইনালি আবার ব্যাক উঠাইছে। যাই হোক, যে কথাটা বলতেছিলাম ভাই সেটা হচ্ছে যে মূলত হচ্ছে ভাগ্যের উপরে ডিপেন্ড করে। আর আমি সব কথার এক কথা বলবো, এর থেকে কখনো নেশাগ্রস্ত হয়েন না, এর থেকে যতদূর সম্ভব নেশা থেকে বেরোয় যান, মানে গেমে অতিরিক্ত নেশা দিবেন না। আর যত আপনার ডকুমেন্ট কাজ করবে তত আপনার কিন্তু ক্ষতি হবে, এতে করে আপনার লসের সম্ভাবনা বেশিই থাকবে, কারণ আপনি তো সব সময় গেম নিয়ে পড়ে থাকবেন।
সবসময় আছে ইসের দিকে, আপনার অন্য কোনো কাজ কাম নাই, আপনি শুধু কি করবেন যে গেম নিয়েই পড়ে থাকবেন, তাইলে আপনি জীবনেও কিছু করতে পারবেন না রে ভাই, বুঝছেন? এই কথাগুলো বলতেছি, আমারে অনেকে এসে কমেন্ট করেন, okay, oh my goodness, okay, oh my goodness, ভাই রে ভাই, এ দেখেন, দেখছেন, এটা হচ্ছে যে আপনার হচ্ছে ভাগ্যে, এটা আমার কপালে ছিল আর লাক ছিল, এর জন্য পাইছি। তো এটাকে আমি আপ করে দিই। আর গেম প্লে করবো অবশ্য আপনাদের এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। যারা আমারে অনবরত বলেন যে ভাই অনেক সমস্যার মধ্যে, তো তাদেরকে একটা জিনিসই বলবো ভাই, এটার বিষয় হচ্ছে লাক জিনিসটা ফেভার করার একটা ইয়ে আছে, আর আপনাদের নিজেদের নিজেদের কারণে লসটা খান, কিন্তু আপনাদের নিজেদের মনের কারণে, ঠিক আছে? কারণ ট্রাই করেন সবসময় এক হচ্ছে ভয়ে ভয়ে গেম প্লে করেন। যেমন গেম প্লে করেন কীভাবে, আপনি সাপোজ একটা সময় অনেকগুলো স্পিন মারার পরে আপনার মনে হবে যে এইটাই আর কি কিছু দিবে, তো স্টেপ আপ করে দিই। তখন আপনি কি করেন, স্টেপ আপ না করে তখন কি করবেন, তখন ওই একই স্টেপে খেলতেই আসেন, খেলতেই আসেন, মানে আপনার ব্যালেন্স আছে সাপোজ কথার কথা 1 লাখ, তো আপনি কি করেন ওই 500 করে স্টেক করেন, স্টেক করে মারতে থাকেন। তাহলে ভাই আপনি তো জীবনও প্রফিট করতে পারবেন না, জীবনও না। কারণ ওইটার কারণে আপনার ওই 500 করে যখন স্টেক করেন তখন ওইটার কারণে কি হয়, আপনার কম এসে মানে ফ্রি স্পিন পাইলেও পরবর্তীতে আপনার কিন্তু ওই প্রফিটে হয় না ভাই, বুঝছেন? তো এই জিনিসটা আজকে আমি আপনাদের সম্পূর্ণ বোঝাই দিব। আমি অবশ্য আমার মন মতো আমি গেম প্লে করি আর এই জিনিসগুলো আমি বলি, বুঝছেন? এখন ওকে, এখন ভাই কথা হচ্ছে যে গেমে কখনো আসক্ত হওয়া যাবে না, নেশা করা যাবে না। অবশ্য খেলবেন এমন টপিকে খেলবেন, দেখা যাচ্ছে দিনে 1 থেকে 2 বার। আপনি যদি প্রফিটে থাকেন তাহলে ওই সময় আপনার মতে না খেলাটাই বেটার, বুঝছেন? সবসময় ট্রাই করবেন অতিরিক্ত গেম প্লে না করার, অল্প টাইম গেম খেলবেন, খেলার পরে আর বাকি ওকে ফাইনালি পড়ছে, বাকি টাইমগুলো মানে নিজের কাজের উপরে থাকবেন, বুঝছেন? কারণ এখান থেকে আহামরি যে অনেক কোটি কোটি টাকা কামাইতে পারবেন এটা একদম ভুল ধারণা। সবসময় একটা জিনিস ইয়ে রাখবেন, বুঝছেন? ওকে, পড়ে গেছে ফাইনালি। আপনার এখানে কিছু করতে গেলে কখনো কম দিয়ে কিছু করতে পারবেন না, আবার অতিরিক্ত ব্যালেন্স দিয়েও আপনি ভালো কিছু করতে পারবেন না। করতে পারবেন আপনার দৈনন্দিন মানে প্রতিদিন একটা টার্গেট নেবেন, দেখা যাচ্ছে যে কথার কথা 5 লাখ ডিপি করছি, তো ডেলি আমার টার্গেট থাকলে 1 লাখ টাকা প্রফিট করব, তার বেশি না। তো আপনি এতে করে আপনি একটা সময় হিসেব করে দেখেন, এরকম টার্গেট নিয়ে ইয়ে করলে আপনার মাসে কিন্তু 30 দিনে 30 লাখ টাকা হিসাবে দাঁড়ায়। আর এটা আপনি পসিবল, এটা করতেও পারবেন, ঠিক আছে ভাই। এই প্ল্যাটফর্মটা এমনই আপনার হচ্ছে যে মেন এখানে উইন পাওয়া যায়, আবার মানে উইন নিতে পারেন, কিন্তু আপনাদের নিজেদের মনের ভুলের কারণে প্লাস হচ্ছে লোভের কারণে জিনিসটা আপনারা হচ্ছে লস খান। আপনাদের নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন ফার্স্ট টাইম থেকে কিভাবে কি করছেন। একমাত্র লোভের কারণে লসটা করছেন, আর প্লাস হচ্ছে একবার যদি লসে থাকতে হয় তো কি হয়, আপনার সেই লসেই থাকা পড়ে যায়, বুঝছেন? যেমন আপনার হচ্ছে ওই আপনাদের সবসময় টার্গেট থাকে যে ওই লসটা কীভাবে আমরা উঠাবো, এতে করে আপনাদের মানে ওই একটু একটু করে আস্তে আস্তে লস হয়ে যায়। কিন্তু তখন একটা জিনিস চিন্তা করেন না যে ভাই এই একটু একটু করে অনেক টাকা যাইতেছে। তো তখন যদি আপনারা চিন্তা করেন যে আমি একটু বেশি ডিপি করে খেলার ট্রাই করি, তাহলে তো আমার ইয়ে হয়ে যায়। কিন্তু ওইটা অবশ্য করবেন না, করবেন ঠিকই 30 দিনে দেখা যাচ্ছে যে 5,000 করে ই করলে 30 দিনে 1.5 লাখ টাকা ই করলেন, কিন্তু সেই 30 দিনে কিন্তু ওইটা কাজে লাগলো না। ওকে, আর দুইটা, কিন্তু ওইটা যদি আপনারা 5 দিন কিংবা 10 দিন পরে গিয়ে একবারই ডিপি করে খেলার ট্রাই করেন, তাহলে কিন্তু আপনারা উইন করতে পারবেন। আর একসাথে অনেক টাকা হলে তেমন আহামরি তার যদি লোভ না থাকে সেক্ষেত্রে তেমন ইয়া করা লাগে না, সে ওইটা পেলেই অনেক খুশি, বুঝছেন? তো যাই হোক, এটার বিষয়ে অনেক কথা বলছি, আর অবশ্য বলবো না। আর সেকেন্ড কথা হচ্ছে যে যদি অতিরিক্ত লসে থাকেন তো ট্রাই করেন একদম নিউ ফ্রেশ অ্যাকাউন্ট তৈরি করে আপনার হচ্ছে একটু বেশি ডিপি করে গেম প্লে করার, তাহলে ইনশাল্লাহ আপনাদের লস আমার যেটা মনে হয় কভার হয়ে যাবে। তাছাড়া কম দিয়ে কখনো কভার করতে পারবেন না।
ওকে, অনেকক্ষণ ধরে ই করছি। ওকে, ফাইনালি পরেও গেছে। সবসময় ভাই ডকুমেন্টটাকে কন্ট্রোল করবেন, প্লাস হচ্ছে লোভটাকে কন্ট্রোল করবেন, বুঝছেন? তাহলে আর নিজের রাগটাকে বেশি কন্ট্রোল করবেন, তাহলে এর থেকে কিছু করতে পারবেন, তাছাড়া পসিবল না। মোটামুটি দেখেন আমার এখানে অনেক টাকা উইন হয়েছে, কিন্তু তারপরেও আমি গেম প্লে করতেছি, বুঝছেন? ওকে, তো আমার আর খেলার, ওকে দেখি আর একবার ট্রাই করে দেখি। এই যে দেখেন এখানে কিন্তু আমার ডকুমেন্ট কাজ করতেছে, বুঝছেন? এইটার মাধ্যমে আমার ডকুমেন্ট কাজ করতেছে। যদি বলেন যে কেমন ভাই, দেখেন আমার কিন্তু এখানে আমি অলরেডি উইনের দিকে আছি অনেক। ওকে, ফাইনালি পরেও গেছে। তো ডকুমেন্ট প্লাস লাকের উপরে ডিপেন্ড থাকে ভাই। যাই হোক, লাকটা ভালো ছিল, এর জন্য পরেও গেছে। মেন কথা সেটা হচ্ছে যে ডকুমেন্ট যদি না কাজ করে তাহলে আমার উইন হয়ে গেছি, উইন হওয়া মানে হওয়া সত্ত্বেও আমার এই যে সেই লোভটাকে জাগ্রত করে মনে মনে চিন্তা করতেছি যে দেখি আর কিছু করা যায় কি না, ঠিক আছে, এর জন্য। তবে কপালক্রমে উইনটা অবশ্য পাইছি, এটাই বড় ভাগ্য। ওকে, তো সবাই ভিডিও একটু লাইক করে দিয়েন, কমেন্ট করেন, আর হচ্ছে একটু শেয়ার করে দিয়েন। আর সেকেন্ড কথা হচ্ছে যে স্ক্রিনে দেওয়া যে নিউ প্রোমো, এটা দিয়ে ট্রাই করবেন। আমি আর খেলবো না অবশ্য, এখন লস করে দেবো। আর কিছুটা ট্রাই করে 12 পর্যন্ত রেখে আমি আর গেম প্লে করবো না। আর যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আমার কথা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমাকে ওই দৃষ্টিতে দেখবেন না, আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। আর অবশ্য খেলবো না। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, আর স্ক্রিনে দেওয়া নিউ প্রোমো এটা দিয়ে ট্রাই করবেন, বুঝছেন? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সামনে।